পর্যন্ত প্রশস্ত হয়ে গেছে। আমি দেখলাম জান্নাতের দিক থেকে ঠান্ডা বাতাস আর খুশবু আমার কবরে আসা শুরু হয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মানিয়ে কেউ আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবে না। সিঁড়ি ছাড়া যদি তিনতলা ছাদে উঠতে না পারেন, লিফট ছাড়া যদি দশতলা পর্যন্ত উঠতে না পারেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া কিভাবে আল্লাহ পর্যন্ত পৌঁছবেন? হাদিস ছাড়া কিভাবে কোরআন পর্যন্ত পৌঁছবেন? কেন এই কথা মুসলমানের মাথাতে আসে না? রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু ওয়া দীনি আল ইসলামু ওয়া ফি'লি দামিমু আসআলুল্লাহ আফওয়াহু ওয়া আতাহু। যেহেতু অনেক ওলামায়ে কেরাম আছেন, মুরব্বিয়ানে কেরামেরা আছেন, মুসান্নিফদের জীবনীর উপরে ছোট্ট একটা কিতাব আছে, ছোট না বেশ বড়। এই কিতাবের নাম জাফরুল মুহাসসিলিন, ইয়ানি আহওয়ালুল মুসান্নিফিন। আমরা যখন দেওবন্দে পড়তাম, আমাদের এক সাথী হযরত মাওলানা হানিফ গঙ্গোহীর রহমতুল্লাহ এই কিতাব লিখেছেন। হযরত মাওলানা হানিফ গঙ্গোহী রহমতুল্লাহ এই কিতাব লিখেছেন। কেউ বলবেন যে আপনার সাথী কিভাবে হইল? আরে আমাদের দেশের বুড়া সবচেয়ে আলেম যে মারা গেছে, নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ আমার সাথী। দেওবন্দের এখন যে শেখুল হাদিস, ও আমার সাথী আল্লাহর রহমতে। কয়েকদিন আগে আসি আমার বাসাতে চার দিন বেড়াই গেছে। ও আমার প্রিয় ভাইরা, ভালো করে এই কথাটাকে শুনেন, ভালো করে এই কথাটাকে শুনেন, ভালো করে এই কথাটাকে শুনেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আপনার আমার কোনো গতি নাই, কোনো উপায় নাই, কোনো রাস্তা নাই। ওই আহওয়ালুল মুসান্নিফিন মাওলানা হানিফ গঙ্গুহি সাহেব যে কিতাব লিখেছেন, যেখানে শরহ কায়দা শরহ কায়দা নসবির ব্যাখ্যা যেখানে তিনি লিখেছেন, একদম পৃষ্ঠার শেষে চার লাইনে এই চারটা কবিতা আছে। রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু ওয়া দীনি আল ইসলামু ওয়া ফি'লি দামিমু আসআলুল্লাহ আফওয়াহু ওয়া আতাহু। আরেকটা কথা বলবো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানদানের একজন মহিলা ছিলেন। রসুলের ইন্তেকালের অনেক দিন পরের ঘটনা ছিল। এই মহিলার কোনো আওলাদ ছিল না। পুরুষেরা যারা ছিল সবাই আল্লাহর রাস্তাতে মারা গিয়েছে, শহীদ হয়েছে। ছোট ছোট দুই চারটা বাচ্চা ছিল। এই বাচ্চাগুলিকে নিয়ে মহিলাদের অনেক মহিলার অনেক কষ্ট হইত। যারা রসুলের আওলাদ হয় তাদের জন্য সদকা খাওয়া জায়েজ নাই, ফিতরা খাওয়া জায়েজ নাই, যাকাত নেওয়া জায়েজ নাই, কোরবানির চামড়ার টাকা খাওয়া জায়েজ নাই। তারা সাধারণ দান কেউ করলে চলতে পারে, খাইতে পারে। রসুল তাদের জন্য এটাকে হারাম করিয়ে গেছেন। তারা সাইয়্যেদ, তাদের জন্য এগুলি খাওয়া জায়েজ নাই। এই মহিলার অনেক কষ্ট হয়। মদিনার উপকণ্ঠে একটা ঝুপড়ি ঘরে এই মহিলা থাকেন। একবার এই মহিলা চিন্তা করলেন, কোনো মুসলমান ধনীর দেশে চলে যাবেন, হইতে পারে কোনো মুসলমান ধনী লোক এই বাচ্চাগুলির কাফালত করবে, ব্যবস্থা করবে।
বাচ্চারা বড় হওয়া পর্যন্ত বাচ্চাদের কোনো কষ্ট হবে না। তৎকালে মুসলমানদের ধনী দেশ ছিল খোরাসান। এই মহিলা অনেক কষ্ট করিয়ে খোরাসান পর্যন্ত পৌঁছেছিল। খোরাসানে একজন বড় মুসলমান ব্যবসায়ী ছিল, অনেক দান মানুষদেরকে করত। এই মহিলা কষ্ট করিয়ে ওই পুরুষ ওই মুসলমান ব্যবসায়ীর কাছ পর্যন্ত পৌঁছলো। পৌঁছিয়ে বলল, আমার এই অবস্থা, পুরুষেরা সব আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছেন, এই মাসুম বাচ্চাদেরকে নিয়ে আমার কষ্টের কোনো শেষ নাই। আল্লাহ তোমাকে অফুরন্ত দিয়েছেন, এই বাচ্চাগুলির যদি তুমি একটু খোঁজখবর রাখো আমাদের অনেক উপকার হবে। এই মুসলমান লোকটা, ব্যবসায়ী লোকটা কি মনে করিয়ে মুখ থেকে বাহির হয়ে গেল। সারাদিন তো মানুষ আমাদের কাছে দান দক্ষিণার জন্য আসে, কেউ আসি বলে আমি অমুকের অমুক, আমি তমুকের তমুক, আমি অমুকের আত্মীয়, আমি অমুকের আত্মীয়। তুমি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয় আর বংশধর, তার পরিচয় আমাকে দাও, মুহাম্মদের খানদানের পরিচয় দাও। এই মহিলা চিন্তা করলো, এই লোকটা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানদানের পরিচয় চায়, সে কোনোদিন আমাদের উপকার করবে না। মাথা নিচু করিয়ে ঘর থেকে বাইরে হয়ে গেল। সেই শহরে একজন মৌজসি ছিল, মৌজসির অনুবাদ আমি এখন করব না। ওই মৌজসিও মানুষদেরকে অনেক সহযোগিতা করত। এই মহিলাও মৌজসির কাছে গেল, গিয়ে একই কথা বলল। ওই মৌজসি লোকটা ক্ষণিকের জন্য চিন্তা করলো, আরে এই মহিলা যে কেউ হোক না কেন বহুত বড় একজন মানুষের পরিচয় নিয়ে আমার কাছে এসেছে। বললেন, আমার অনেকগুলি ঘর খালি আছে, যেই ঘর পর্দা পুশিদাওয়ালা আপনার পছন্দ হয় সেই ঘরে আপনি থাকেন, তিন বেলা আমার ঘর থেকে হালাল খানা আপনার কাছে পৌঁছবে, বাচ্চারা বড় হওয়া পর্যন্ত যতদিন থাকতে চান আমার ঘরে থাকবেন। সেই দিনের মাগরিব হয়ে গেল, ঈশা হয়ে গেল, লোকেরা খাই দাই ঘুমিয়ে গেল, মুসলমান ব্যবসায়ীটাও ঘুমাই গেল। ঘুম আসছে মাত্র, স্বপ্নে দেখে নুরানি একটা বালাখানা তার চোখের সামনে। ওই ঘরের থেকে এত নূর বিচ্ছুরিত হচ্ছিল, ঘরের দিকে দেখা যায় না। আর ওই ঘরের সামনে একজন বুড়ো নুরানি চেহারাওয়ালা লোক দাঁড়াই রয়েছে। একটু আস্তে আস্তে অগ্রসর হইল, নুরানি চেহারা লাকে গিয়ে সালাম করিয়ে বলে, এই ঘরটা কার? ওই নুরানি চেহারা বলে, এই ঘরটা তো একজন মোমেনের ঘর। মুসলমান ব্যবসায়ী বললেন, আমিও তো একজন মোমেন, আমাকে এই ঘরটা একটু দেখার অনুমতি দেন। গুসার সাথে ওই নুরানি চেহারাওয়ালা বললেন, আজকে আসরের সময় আমার খানদানের একজন মহিলা তোর কাছে গিয়েছিল, তুই তার কাছে আমার খানদানের পরিচয় চেয়েছিলি, তুই যে মোমেন তার পরিচয় আগে আমাকে দে। মান ওয়াসালা ওয়াসালা বিল আদাবি ওয়া মান হারুমা হারুমা বিতারকিল আদাবি। চিৎকার মারিয়ে ঘুম থেকে উঠিয়ে গেল। অনেক ধনী লোক ছিল, লোকজন অনেক কাজ করত, সবাই দৌড়েই আসলো। মালিকের কি হয়ে গেল, এত জোরে চিৎকার কেন দিল? বলল, মেহমান মহিলা কোথায় গিয়েছে খবর নিয়ে আসো। লোকেরা চারিদিকে ছড়াই পড়লো, খবর নিয়ে আসলো, ওই মহিলা মেহমান মজুসির ঘরে গিয়ে আশ্রয় নিয়েছে।
বললেন, বস্তা ভরিয়ে সোনা দানা নাও, আমাকে সেই ঘরে নিয়ে যাও, মহিলা আমাদের কাছে নিয়ে আসতে হবে, মেহমান সেই ঘরে রাখা যাবে না। সেই ঘরে পৌঁছলো, ঘরের দরজাতে আওয়াজ দিল, একজন লোক আসলো বাইরে। বললেন, মহিলা, মেহমান কি তোমার কাছে? বলল, হ্যাঁ, মেহমান তো আমার কাছে। বললেন, যা চাও তা নাও, যে পরিমাণ চাও সে পরিমাণ নাও, বস্তা ভরিয়ে সোনা দানা নিয়ে এসেছি, মেহমান আমাকে দিয়ে দাও। ওই মজুসি লোকটা বলে, যে দরবার থেকে তোমাকে ধাক্কা দেওয়া হয়েছে, যে দরবার থেকে তোমাকে ধুৎকার দেওয়া হয়েছে, ওই দরবারওয়ালা একটু আগে আমার ঘরে তশরিফ এনেছিলেন। আমি মুসলমান না, আমি তো অগ্নি পূজক মজুসি। তিনি আমার সামনে ইসলামকে পেশ করেছেন। ওয়াকাদ কাবিলতুল ইসলাম বিয়াদিহি শরীফ, আমি তো তার হাতে হাত রাখিয়ে মুসলমান হয়ে গেছি। আমার কাছে আ, আমার হাত থেকে রসুলের হাতের সুঘ্রাণ নে। ওয়াকাদ কাবিলতুল ইসলাম বিয়াদিহি শরীফ, কশিন কালো আমি মেহমান তোকে দেব না, আমি তো মুসলমান। আল্লাহর ওলিরা এই জন্য বলেছেন, মান ওয়াসালা ওয়াসালা বিল আদাবি, আপনি যদি আল্লাহ পর্যন্ত পৌঁছতে চান, আপনি যদি আল্লাহ পর্যন্ত পৌঁছতে চান, কোন পীরের মুরিদ হন, আল্লাহ পর্যন্ত পৌঁছা উদ্দেশ্য। কোন মজলিসে বয়ান শুনতে যান, আল্লাহ পর্যন্ত পৌঁছা আপনার উদ্দেশ্য। মক্কা শরীফ যান, আল্লাহ পর্যন্ত পৌঁছা আপনার উদ্দেশ্য। রসুলের দরবারে যান, আল্লাহ পর্যন্ত পৌঁছা আপনার উদ্দেশ্য। আল্লাহ পাক তাকে এই উদ্দেশ্যে কামিয়াব করবেন। মান ওয়াসালা ওয়াসালা বিল আদাবি, যে আদবকে শক্ত করিয়ে ধরবে। ওয়ামান হারুমা হারুমা বিতারকিল আদাবি, বঞ্চিত সেই হবে যে আদবকে ছাড়িয়ে দিবে। এবার শুনেন, এই লম্বা ভূমিকা এটা আমার রসুলের হাদিসের সাথে আল্লাহর কি সম্পর্ক এটা বলি আমি দোয়া করিয়ে দেব। আমি জানি না আমার পরে আর কেউ আছেন কিনা। আমি আপনি হাদিস মানেন বা না মানেন এটার কথা বলি না, তবে আমি এই হাদিসের সাথে আল্লাহর কি সম্পর্ক এটা আপনাকে বলবো। ইচ্ছা হইলে মানবেন, নাইলে অস্বীকার করবেন। আপনি মানলেও আমার কি, অস্বীকার করলেও আমার কি। বুখারী শরীফ হাদিসের সবচেয়ে বড় কিতাব, আসাহুল কিতাব বাদা কিতাবিল্লাহ আল জামিউস সহিহ মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী। মান কানা ফি বাইতিহি আল বুখারী আও তিরমিজি ফাকান্নামা ফি বাইতিহি নাবিয়্যুন ইয়াতাকাল্লাম। বলা হচ্ছে সবচেয়ে সহিহ কিতাব কোরআন শরীফের পরে আসমানের নিচে জমিনের উপরে বুখারী শরীফ। যার ঘরে বুখারী শরীফ তিরমিজি শরীফ রাখা আছে, সে যেন এই কথা মনে করে তার ঘরে আল্লাহর নবী আছেন, কথা বলতেছে। বুখারী শরীফের প্রথম হাদিসের প্রথম টুকরা কি? ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমি যদি আপনাকে এই টুকরা শোনাই, আমার হাতে আল্লাহর কোরআন আছে, এই কোরআনকে মাথায় নিয়ে, তুমি কোরআনের দাবি করো, আমি তো কোরআনকে মাথায় নিয়ে কথা বলি। তুমি কোরআনের দাবি করো, আমি কোরআনকে বুকে নিয়ে কথা বলি। তুমি কোরআনের দাবি করো, আমি কোরআনকে চুমু দিয়ে কথা বলি। আমি এই কোরআনকে মাথায় নিয়ে মাওলাই করিমের নামে কসম করি বলতে পারবো, এই হাদিসের টুকরা আমি পড়েছি মাওলানা নাসির আহমদ খান সাহেবের কাছে, নাসির আহমদ খান সাহেব পড়েছেন মাওলানা হুসাইন আহমদ মাদানীর কাছে, হুসাইন আহমদ মাদানী পড়েছেন মাহমুদুল হাসান দেওবন্দির কাছে, মাহমুদুল হাসান দেওবন্দি পড়েছেন কাসিম নানুতুবির কাছে, কাসিম নানুতুবি পড়েছেন আব্দুল গনি মুজাদ্দিদির কাছে, আব্দুল গনি মুজাদ্দিদি পড়েছেন শাহ ইসহাক দেহলভির কাছে, ইসহাক দেহলভি পড়েছেন আব্দুল আজিজ দেহলভির কাছে, আব্দুল আজিজ দেহলভি পড়েছেন ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভির কাছে, শাহ ওলিউল্লাহ কয়েক ওয়াস্তাতে পড়েছেন ইমামে আবু আব্দুল্লাহ ফিরাবরির কাছে, আবু আব্দুল্লাহ ফিরাবরি পড়েছেন ইমাম বুখারীর কাছে, বুখারী পড়েছেন ইমামে হুমাইদির কাছে, হুমাইদি পড়েছেন ইমামে সুফিয়ানের কাছে, সুফিয়ান পড়েছেন ইমামে ইয়াহিয়ার কাছে, ইয়াহিয়া পড়েছেন ইমাম মুহাম্মদ ইবনে ইব্রাহিমের কাছে, ইমাম মুহাম্মদ ইবনে ইব্রাহিম পড়েছেন হযরতে আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসির কাছে, হযরতে আলকামা পড়েছেন ওমর ইবনুল খাত্তাবের কাছে। হযরত ওমর বলেন, আমি তো আল্লাহর রাসূলকে মসজিদে নববীর মিম্বরে বসিয়ে এই হাদিস বলতে শুনেছি। এ তো রাসূল পর্যন্ত গেল, এবার সামনে যান। قال رسول الله صلى الله عليه وسلم علمني ربي فأحسن تعليمي وأدبني ربي فأحسن تأديبي। জানো আমাকে এলেম কে শিখাইছেন? আমার আল্লাহ আমাকে এলেম শিখাইছেন, উত্তম এলেম শিখাইছেন। জানো আমাকে আদব কে শিখাইছেন? এই আদব আমাকে আমার আল্লাহ শিখাইছেন, উত্তম আদব আল্লাহ শিখাইছেন। আল্লাহ এলেম শিখান, মূর্খতা শিখান না। রসুল মূর্খ ছিলেন না, রসুল তো সমস্ত আম্বিয়া কুলের শিরোমণি ছিলেন, ইমামুল আম্বিয়া ছিলেন। তবে কেন রসুলকে অবজ্ঞা? ও আমার প্রিয় ভাইয়েরা, অতএব আল্লাহর ওলিরা বলেছেন, মান ওয়াসালা ওয়াসালা বিল্লাদাবি, যে আল্লাহর আদব করে, রসুলের আদব করে, কোরআনের আদব করে, আব্বা আম্মার আদব করে, পীর মাশায়েখদের আদব করে, আলেম ওলামাদের আদব করে, মান ওয়াসালা ওয়াসালা বিল্লাদাবি, আল্লাহ পর্যন্ত সে আদবের দ্বারাই পৌঁছবে। ওয়ামান হারুমা হারুমা বিতারকিল আদাবি, বঞ্চিত সেই হবে, বঞ্চিত সেই হবে যে আদবকে রক্ষা করতে পারে না, যে আদবকে রক্ষা করতে পারে না। ও মুসলমানেরা, মৃত্যু পর্যন্ত আল্লাহর আদবকে রক্ষা করবেন। যদি রসুলকে না মানেন, কবরে তো জিজ্ঞাসা করা হবে ইনি কে, তখন কি বলবেন?
দুনিয়াতে তো চিনেন নাই, ওনার কথাও মানেন নাই, বলছেন তিনি আবার কে, তার কথা কেন মানবো? হাসবুনাল কোরআন, কোরআন আমাদের জন্য যথেষ্ট। সেই দিন তো কোরআনের কথা জিজ্ঞাসা করা হবে না, সেদিন রবের কথা জিজ্ঞাসা করা হবে, রসুলের কথা জিজ্ঞাসা করা হবে, দিনের কথা জিজ্ঞাসা করা হবে। এই তিন প্রশ্ন ছাড়া তো সেদিন অন্য প্রশ্ন নাই। সেদিন কিভাবে উত্তর দিবেন? সারা জীবন যে রসুলের বিপক্ষে কথা বললেন, সে কি রসুলের পক্ষে কবরের মধ্যে ফেরেশতাদেরকে উত্তর দিতে পারবে? এই জন্য আমাদেরকে তওবা করতে হবে। আর তওবার জন্য এই আয়াত আমি তেলাওয়াত করেছি। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। পরে একটা হাদিস আমি পড়েছি, ব্যাখ্যা করার মতো শক্তিও নাই, সময়ও নাই, রাত্র অনেক হয়েছে। আবার যদি কখনো আসি আপনাদের সিরাজগঞ্জে, আমার মনে থাকবে, আমি ভুলবো না। সিরাজগঞ্জের অনেক বড় বড় আলেমের আমার অনেক স্নেহধন্য, অনেক ভালোবাসার পাত্র মৌলানা আব্দুল বাসেত খান সাহেব আছে, যারা আছে আমাদেরকে বাপের মতো শ্রদ্ধা করে, আমরাও তাদেরকে অন্তরের অন্তঃস্থল দিয়ে ভালোবাসি। এই সিরাজগঞ্জে অনেক বড় বড় আলিম পয়দা হয়েছে। এই ওলামায়ে কেরাম, ওলামায়ে হক্কানি রব্বানীদের সাথে সম্পর্ক রাখবেন। তবলিগের নামে, তস্কিয়ার নামে, মসজিদ মাদ্রাসার নামে মুসলমানেরা কোনোদিন আলাদা হবেন না। আল্লাহ আলাদা যারা হয় তাদেরকে পছন্দ করে না। মিলিয়ে থাকাকে আল্লাহ পছন্দ করেন, মিলিয়ে থাকাকে রসুল পছন্দ করেন। ইসলাম আমার কাছে আপনার কাছে মিলিয়ে থাকা চায়, ভিন্ন হওয়াকে ইসলাম পছন্দ করে না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, রসুল বলেছেন ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। আল্লাহ আমাকেও আল্লাহ এবং তার রসুলকে মানার তৌফিক দান করুক। আল্লাহ আপনাদের সবাইকে আল্লাহ তার রসুলকে মানার তৌফিক দান করুক। দ্বীনের ইসলামের মৌলিক চাহিদার উপরে বাঁচিয়ে থাকার চলার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ, দেন।
আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা আমাদের সম্মেলনের শেষ পর্যায়ে এসে